আজকাল দেখছি এই কয়েনের খুব কাস্টমার। এই যে 5 টাকার কয়েনটা, এই যে গান্ধীজির এই 5 টাকার কয়েনটা, ইন্দিরা গান্ধীর যে 5 টাকার কয়েনটা, তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন, দাদা 5 টাকার কয়েনের ইন্দিরা গান্ধীর কীরকম দাম আছে। তো অনেকের কোশ্চেনের উত্তর আজকে আমি আপনাদেরকে দেবো। তার আগে আমি বলি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তার সাথে বেল আইকনটা মেরে দেবেন, নোটিফিকেশানটা ফার্স্ট আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে গেলে আরও পাঁচজনকে দেখাবার সুযোগ করে দেবেন, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। তো দেখে রাখেন, এই যে 1917 থেকে 1984 সালের যে 5 টাকার এই গান্ধীজির কয়েনটা, ইন্দিরা গান্ধী, তো এই কয়েনের দাম কিন্তু অনেকে কিন্তু অনেক রকমের দাম বলে। এই কয়েনটা দেখে রাখেন, মুম্বাই আর হায়দ্রাবাদ মিন্টে বেরিয়েছে। দেখেন, মুম্বাই আর হায়দ্রাবাদ মিন্টে বেরিয়েছে। তো আপনাদের years, metal, weight, size, shape, mint এগুলো সব কিছু বলবো। তো একটু ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। তো আজকে যে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে কয়েনের আসল দামটা কী। এর থেকে বেশি কেউ যদি দিয়ে দেয় তখন আপনারা আমাকে একবার কমেন্ট করবেন, আমি তার কাছে গাদার গাদার কয়েন নিয়ে যাব। তো 1985 সালের এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, 1985 সালের যে কয়েনটা, কপার নিকেলের ওয়েট কিন্তু দেখেন 12.5 গ্রামস, হ্যাঁ, আর সাইজ কিন্তু 31 mm। এই কয়েনটাও কিন্তু 5 টাকার, এই কয়েনটাও কিন্তু অনেক বড়। দেখে রাখেন, 5 টাকার এই কয়েনটাও কিন্তু অনেক বড়, ভাববেন না যে ছোটো। তো আর শেপ কিন্তু সার্কুলার, আপনাদেরকে বলেই রাখলাম। তো ওয়েটটা ভালো করে একটু মিলিয়ে নেবেন, 12.5 গ্রামস যেহেতু। আর তো চলেন, মুম্বাই মিন্টের কী দাম আর হায়দ্রাবাদ মিন্টের কী দাম সেটা আপনাদের সামনে আমি নিয়ে চলে আসছি, আপনারা দেখে নেন। তো পরিষ্কার দেখতেই পাচ্ছেন, 20 থেকে 70 টাকা পর্যন্ত UNC কন্ডিশনের মধ্যে দাম আছে, দেখে রাখেন। হায়দ্রাবাদও তাই আর মুম্বাইও তাই। আপনারা ভাববেন না এই কয়েনের দাম লাখ টাকা, বারবার রিকোয়েস্ট করছি, এই কয়েনের দাম কিন্তু লাখ টাকা না। আপনারা দেখে রাখেন এই ভিডিওটা, এই ভিডিওটা দেখে অন্যজনকেও বলবেন, এই কয়েন যদি কেউ 30 টাকার উপরে 50 টাকার উপরে কেউ নেয় তো আমার কাছে অনেক আছে, আপনারা নিয়ে যেতে পারেন। ভালো করে বলে দিচ্ছি, এই কয়েনের কিন্তু অত দাম নাই, দেখে রাখবেন। আর একটা ইন্দিরা গান্ধীর কয়েন আছে, সেটা দাম আছে, সেটা আপনাদের রিয়ার কয়েনের একদিন ভিডিও বানাবো, সেদিন আপনাদেরকে বলে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন।